হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আমাদের আজকের গল্প গাছ লাগান প্রাণ বাঁচান।
আপনারা গল্পটি দেখতে থাকুন, দেখা হচ্ছে গল্পের শেষে।
কিরে প্রতীক, কোথায় যাচ্ছিস? এই একটু ফুল গাছ কিনতে এসেছিলাম রে। কেন রে, ফুল গাছ দিয়ে কি করবি?
বাড়ির ছাদে টবে গাছ লাগাবো। কি দরকার এসব গাছ টাছ লাগিয়ে, সময় নষ্ট, তার উপরে পরিশ্রম, শুকনো পাতা পড়ে বাড়িঘর নোংরা হয়। এভাবে কেন বলছিস সুরেশ? গাছ আমাদের কত উপকার করে বলতো?
গাছ আমাদের অক্সিজেন দেয়, তার জন্য আমরা বেঁচে থাকি।
গাছ বাতাসকে বিশুদ্ধ রেখে পরিবেশকে দূষণমুক্ত করে। আমাদের দেশে প্রতিনিয়ত যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, তার কারণে পরিবেশ অত্যন্ত দূষিত হয়ে পড়ছে। মানুষসহ অন্যান্য সকল প্রাণীদের বেঁচে থাকা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ছে। এইভাবে প্রতিনিয়ত গাছ কাটতে থাকলে আমাদের দেশ সুদূর ভবিষ্যতে মরুভূমিতে পরিণত হবে। তবে এর থেকে বাঁচার উপায়?
উপায় অবশ্যই আছে। আমরা সকলে মিলে চেষ্টা করলে অবশ্যই একটি দূষণমুক্ত পরিবেশ তৈরি করতে পারি।
কিভাবে?
আমরা সকলে যদি নিয়মিতভাবে গাছ লাগাই এবং তার পরিচর্যা করি, তাহলে আমাদের এই পরিবেশকে আমরা দূষণের হাত থেকে মুক্ত করতে পারবো। একটি গাছ অনেক প্রাণীর প্রাণ বাঁচাতে পারে।
হ্যাঁ রে প্রতীক, তুই ঠিক কথাই বলেছিস। আমি আজই বাড়ি গিয়ে গাছ লাগাবো, আর বাড়ির সকলকে বলবো একটা করে গাছ লাগাতে। এতক্ষণ আপনারা দেখছিলেন আমাদের আজকের গল্প গাছ লাগান প্রাণ বাঁচান। সকল প্রাণীরাই গাছের দ্বারা কোনো না কোনোভাবে উপকৃত হয়ে থাকে। গাছ অক্সিজেন প্রদান করে বাতাসকে বিশুদ্ধ রাখে। বর্তমান সময়ে প্রতিনিয়ত যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, তাতে পরিবেশের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের পৃথিবীর উষ্ণতা প্রতিদিন বেড়েই চলেছে।
আমার সকল বন্ধুদের প্রতি আমার অনুরোধ এই যে আপনারা নিয়মিতভাবে গাছ লাগান এবং তার পরিচর্যা করুন। একটি গাছ অনেক প্রাণীর জীবন বাঁচাতে পারে। তাই আসুন সকলে মিলে আমরা গাছ লাগাই এবং তার পরিচর্যা করে আমাদের পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে সুস্থ রাখবেন।